আরজিকর কান্ডের মধ্যেই ফের ধর্ষণের অভিযোগ উঠল বোলপুর থানার বাহিরি পাঁচশোয়া পঞ্চায়েতের করিমপুর গ্রামে। স্থানীয় তৃণমূল সমর্থকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে গ্রামেরই এক গৃহবধূকে ধর্ষণের।
চলো চলো।
পুলিশ কি বলেছে? এতক্ষণ কেন বসিয়ে রেখেছিল পুলিশ?
চলো চলো চলো।
এখন কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে? এখন কোথায় নিয়ে যাচ্ছে? হ্যাঁ, আপনাকে কোনো চাপ তৈরি করেছিল কিছু? আপনি কাকে দিলেন এফআইআর? কাকে দিলেন?
আমি যখন রাস্তাঘাটে বেরোতাম মানে আমাকে বিরক্ত করতো, সবসময় জ্বালাতন করতো আর করতো, মানে আমাকে মানে টাকা পয়সা লোভ ধরাতো, মানে দেখানোর জন্যে, মানে ওর সাথে থাকার জন্যে এসব করতো। না করলে মানে পিস্তল মাথাতে লাগিয়ে মানে ভয় দেখাতো, মানে মেরে দেবো এসব, মানে অনেক কিছু বলতো।
কে করতো?
তারপরে আমাকে একা পেয়ে, মানে জল আনতে গেছিলাম, একা পেয়ে আমাকে অন্য একটা মানে বন্ধ করে দিয়ে গিয়ে আমার সাথে জোর জবরদস্তি করে আমাকে ধর্ষণ করার চেষ্টা করে।
আপনি একটু নামান না রে।
আর সেটা আমার 4 বছরের ছেলে দেখে, আর ও সেটা বলতে গিয়ে আমার ছেলেকে বস চেপে মানে ধরা মারার চেষ্টা করে আমার বাচ্চাটাকে।
দিদি, কি কারণ এর দিদি?
এই কারণটা কি?
কেন হুমকি দিত আপনাকে?
কারণ ওর সাথে আমাকে রিলেশনে থাকতে বলতো, এটাই। আর আমি সেটা ওর সাথে থাকতে চাইনি, তার জন্য।
কে কে?
কি নাম তার?
ফিরোজ খান।
পরে পরে করতে তারা পরে করতে। সুরেশ খান।
কি করে সে?
সে কি করে?
ওরা পার্টি পার্টি করে,
কোন পার্টি করে?
ওরা টিএমসি পার্টি করে।
ঘটনাটা কবে এবং কোথায় ঘটেছিল?
ঘটনাটা আমার গ্রামেই ঘটেছে।
কখন?
হ্যাঁ, দিন 12টার সময়,
দিন 12টার সময়। কবে ঘটেছিল এটা?
কবে?
শনিবার।
শনিবার দিন। তা আপনি এতদিন পরে অভিযোগ করছেন কেন?
কারণ আমার স্বামীর ভয়ে আমি হয়তো মানে বলতে পারিনি যে আমার স্বামী এসব জানলে আমাকে নিবে না, মারধর করবে, এই ভয়ে আমি বলি না আমার স্বামীকে। তার জন্যে আমি মানে আত্মহত্যার চেষ্টা করেছিলাম নিজের সম্মান বাঁচানোর জন্য।
কে করেছে? কে কে হসপিটালে ভর্তি হয়েছিলেন?
হ্যাঁ, আমি এখনও আছি। আমি এখানে মানে রিপোর্ট করার জন্যে বাইরে বেরিয়ে এসেছি হসপিটাল থেকে।
যার বিরুদ্ধে অভিযোগ তার নাম কি?
ফিরোজ খাঁ।
ওটা বলুন।
ফিরোজ খাঁ।
বাড়ি কোথায় তার?
করিমপুর।
ঠিক আছে।